মালয়েশিয়া থেকে ইউরোপ যেতে চাইলে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমত পাসপোর্টের কপি, Malaysian Visa কপি এবং Malaysian Police Clearance. এখন অনেকে বিভ্রান্ত হয়ে যায় যে মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে অ্যারেঞ্জ করব। তো এ বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। চলুন আপনি কিভাবে ঘরে বসে easily Malaysian police clearance application করতে পারবেন সে বিষয়ে দেখা যাক।
প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এরপর সার্চ বারে লিখতে হবে মালয়েশিয়ান Good Conduct Certificate. এটা লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে application of certificate of good conduct, এই লিঙ্কটিতে ক্লিক করার পরে একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটিতে লেখা আছে স্টেপ ফর সিজিসি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনে ক্লিক করে আরও একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটি হলো মূলত মালয়েশিয়ান Good Conduct Certificate অ্যাপ্লিকেশনের ইন্টারফেস। এই ইন্টারফেসের বাম পাশে লিখে আছে লগ ইন এবং সাইন আপ। আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি লগ ইনে ক্লিক করবেন, আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইলে সাইন আপে ক্লিক করবেন। আমি যেহেতু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে সাইন আপে ক্লিক দিলাম। সাইন আপে ক্লিক দেওয়ার পরে একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে লিখে আছে ইউজার রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি যে পাসপোর্টের এগেনস্টে অ্যাপ্লিকেশনটা করবেন সেই পাসপোর্ট অনুযায়ী আপনি এটা ফিল আপ করে নিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। আমি পাসপোর্ট অনুযায়ী সেটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করে নেওয়ার পরে নিজের সিকিউরিটি কোশ্চেন চাইবে, সেই সিকিউরিটি কোশ্চেনটা আমি আমার মতো করে একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে রেজিস্টার বাটনে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে নতুন করে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটি হলো মূলত অ্যাপ্লিকেশন করার ইন্টারফেস, অর্থাৎ আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এখন আমি নতুন করে অ্যাপ্লিকেশনটা করব। এখানে দেখা যাচ্ছে আব্দুল হালিম, অর্থাৎ আমি এই ব্যক্তির এগেনস্টে অ্যাপ্লিকেশনটা করতে চাচ্ছি, ওনার নাম চলে আসছে। এখন নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক দিব। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পরে অ্যাপ্লিকেশন করার ইন্টারফেসটি চলে আসবে। এই ইন্টারফেসে আমি পাসপোর্টের এগেনস্টে পুরোটা ফিল আপ করে নিব, টাইটেল দিয়ে দিব, মেল এবং ফিমেল দিয়ে দিব এবং মালয়েশিয়ান অ্যাড্রেস দিয়ে দিব, পাসপোর্ট অনুযায়ী তার যে বার্থ ডেট, এই বার্থ ডেট দিয়ে দিব, পাসপোর্ট নাম্বার দিয়ে দিব এবং পাসপোর্টের যে ভ্যালিডিটিটা আছে ইস্যু এবং এক্সপায়ার ডেট সেটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে যে ইন্টারফেসটি আসবে এখানে লেখা আছে জব ইনফরমেশন এবং এডুকেশন ইনফরমেশন, অর্থাৎ আমি যদি জবের জন্য এটা অ্যাপ্লিকেশন করতে চাই সেক্ষেত্রে জবের ইনফরমেশন দিব এবং এডুকেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে চাইলে এডুকেশন ইনফরমেশন দিব। আমি যেহেতু জবের জন্য করতেছি সেক্ষেত্রে জব ইনফরমেশন সিলেক্ট করে এবং জবের যে অভিজ্ঞতা আছে সেটা সিলেক্ট করে জব ইনফরমেশনটা আমি পুরোটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করে দেওয়ার পরে নেক্সট বাটনে আমি এটা ক্লিক করে দিচ্ছি। এরপরে যে ইন্টারফেসটি আসবে এখানে লেখা আছে ওয়ার্কিং, অর্থাৎ আমি কোন দেশের জন্য এই অ্যাপ্লিকেশনটা করতে যাচ্ছি। আমি যেহেতু রোমানিয়া দিয়ে দিলাম এবং একটা সাপোর্টিং ডকুমেন্ট সাথে সাথে আপলোড করে দিলাম।
এটা দেওয়ার পরে আমার নতুন করে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আমাকে অবশ্যই ক্যান্ডিডেটের ছবি আপলোড করতে হবে এবং তার ডকুমেন্টস আপলোড করতে হবে। আমি সবগুলো আপলোড করার পর নেক্সট বাটনে ক্লিক করলাম। আমার অলমোস্ট অ্যাপ্লিকেশন ডান, এখানে আমার চলে আসছে। আপনারা আপনাদের মতো করে চেক আউট করে নেবেন, কোনো ভুল থাকলে আপনারা আপডেটে সংশোধন করে নেবেন। আমার সব ঠিক আছে, এই জন্য আমি ফাইনাল সাবমিটে ক্লিক করলাম। ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে একটু ওয়েট করব। আমার অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিট হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা সাবমিট হওয়ার পরে আমার নতুন করে একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখা যাবে যে আমার নিউ অ্যাপ্লিকেশন নামে একটা ইন্টারফেস, অর্থাৎ আমার যে অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে এটার পরে আমার সার্টিফিকেট অফ গুড কন্ডাক্ট নামে ইন্টারফেসটা আসবে। এখানে আমি ভালো করে চেক আউট করে নেব যে আমার সব কিছু ঠিক আছে। তো আপনারা যারা মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, এভাবে ঘরে বসে নিজে নিজে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন এবং কোনো সমস্যা হলে আমাদের জানাতে পারবেন। আল্লাহ হাফেজ।